সূর্যি মামার দর্শন পাওয়া গেছে, আর এইদিকেই সাথে সাথে কিন্তু সবাই কাজে লেগে পড়েছে। ঠিক আছে, এদিকে এই যে সকাল সকাল উঠেই সমস্ত সবজিপত্র যা আছে সব কাটাকাটি শুরু। আর ওইদিকে রয়েছে মাছ, কোথায় গো?
পটল পটল
এই যে মাছ ওইদিকে বাবা আনছে, কারণ মাছগুলো সব কাল থেকে আনা হয়েছিল, সেগুলো ফ্রিজে ছিল। সবাই মোটামুটি এদিকে কাজে লেগে পড়ছে। কি গো?
আমাদের সব খায়।
হে এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? I hope কি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকলে সুস্থ কামনা করে নতুন আরও একটি দারুণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সবাই ভিডিওটা দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে।
আমাদের গরু পেঁয়াজ ঝাল খায় না।
অলরেডি ঘরের অনুষ্ঠান কিন্তু শুরু হয়ে গেছে, মানে আমাদের অ্যানিভার্সারির জন্য।
হ্যাঁ হ্যাঁ, রেখে দাও, এটা রেখে দাও, ওইটা হলে
তো সকাল সকাল এইদিকে কিন্তু তোমরা দেখতেই পেয়েছো সবাই একদম গাটাগাটি যা আছে আর কি সব কিছুতে লেগে পড়েছে। ওইদিকে এখন কাকু রান্নার আর কি জোগাড়টা শুরু করেছে, এইদিকে সবজি টবজি সব কাটা চলছে।
আমার শাশুড়ি মা পেঁয়াজ আলু এই গরুকে পেঁয়াজ ঝাল খাওয়াচ্ছে।
কি আর বলি তোমাকে, এই যে পেঁয়াজ।
এটাতে জল দিতে হবে। আমাদের গরু নিরামিষ ভোজি খায় না পেঁয়াজ।
এটা ধোয়া, এগুলা ধোয়া,
এখানে রান্না বসে গেছে, এটাকে ধুতে হবে। এখানে হচ্ছে মিক্স ভেজ, এটা মিক্স ভেজের তো উঠে গেল নাকি?
ওইগুলা ঢেলে গুঁড়িয়ে ঢেলে দাও। হ্যাঁ
মিক্স ভেজের সবকিছু রেডি হচ্ছে।
ঠিক আছে, আমাকে এটা বুঝি দাও, হাসি তো শালা
আর ওই যে ওইদিকে বড়মশাই আসছে, মেয়েও গেছিলো সাথে চিকেন আনার জন্য, চিকেনটা অর্ডার দেওয়া ছিল তো তার জন্য চিকেন আনার জন্য গেছিলো, সাথে খেজুর টেজুর জানি না আর কি কি সব নিয়ে চলে এসছে। মানে ওরই অপেক্ষা করছিল আর কি, একটা কড়াই আনতে হবে বড় দেখে, তো তার জন্য। কি হ্যাঁ বেটা এসে গেছো তুমি? এসো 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 তাড়াতাড়ি এসো। ওকে মা, আস্তে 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 চলো চলো, ডাকছে তোমাকে।
আহো,
কড়াই আনতে হবে বড় দেখে, ওই কড়াইতে আর 10 কেজি মাংস হবে না।
হ্যাঁ কিটা কোন করা
এই যে শিলারানি হাজির হয়ে গেছে, আমার চুলটা হচ্ছে গিয়ে বেঁধে দেবে, খোপা করবো আর কি চুলে। আমি স্নান টান করে একদম রেডি হয়ে আছি, জাস্ট খোপাটা করে নেবো, তারপরে ও আবার পার্লারে যাবে, তাই উনি খুব ব্যস্ত, নাহলে আমাকে ফুল লুক আজকে উনি ক্রিয়েট করতো। বোন ওইদিকে আসতে পারছে না, তোমাদের দাদাভাই যাচ্ছে আমার জন্য ফুল নিতে, যাও যাও তুমি তাড়াতাড়ি খাও। হ্যাঁ করে দিচ্ছি করে দিচ্ছি, তোমাদের দাদাভাই যাচ্ছে আমার জন্য মাথার ফুল আনতে।
তোর মুড়ি খাবার ব্যবস্থা আগে কর।
এই নাও ধরো। হ্যাঁ
ও সাদা গোলাপটা তিনটা দিয়ে দাও।
ওইটা ওইটা।
ও মা, পেছনটা তো দেখতে পাচ্ছি না, কেমন লাগছে?
না ভালো লাগছে তো।
ভালো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে। ওই তো আস্তে আস্তে করছে।
তুমি ভিডিও করছো, আমি ভিডিওতে পরে দেখে নেবো।
ছবিটা দেখিয়ে দাও না,
হ্যাঁ ওটাই, ভিডিওটাই দেখে নিলে বুঝতে পারবো।
তুমি উঁচু করো।
এটা একটা দেখিয়ে দিবি মাকে, এই রিমিকে দেখিয়ে দাও।
হুম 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 হুম, এবার তুই দেখে নিবি ভিডিও।
হ্যাঁ হ্যাঁ,
আমার তো ভালো লাগছে।
ভালো লাগবে না আবার। হ্যাঁ মোটামুটি অনেকেই চলে এসছে। আর হচ্ছে এখন আমি সবেমাত্র রেডি হবো, একটা একটা করে এই যে গয়না বের করছি। এসছে তাও আবার মানে তৃষা এসে আমাকে আবার শাড়ি পরাতে হেল্প টেল্প করে দিলে, জানি না কোনটা থেকে কি পরবো, আপাতত সব বের করে নিই, তারপর দেখা যাবে। মাম্মা হাত দেবে না সোনা, হাত দিও না, হ্যাঁ হারিয়ে যাবে। আপাতত সব বের করছি, মানে এত তাড়াহুড়ো যেদিন না হয় বাড়িতে কিছু অনুষ্ঠান থাকে এরকমই হয় তাড়াহুড়ো।
তোমার মোবাইলটা।
হাত দিস না বেটু, কিছু করো না, এদিক ওদিক হয়ে যাবে সোনা মা। ও বাবা কি তাড়াহুড়ো গো। সাজ মোটামুটি কমপ্লিট, ব্যাস শুধু এবারে জুয়েলারিগুলো পরে নিলেই হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেল্প করে দিচ্ছে আমাকে তৃষা এসে। কি বলতো, প্রথমে ভাবি যে কিছুই করবো না কিছুই করবো না, তারপরে ভাবি স্পেশাল দিন কিছু না করলে হয়।
এই পুচকি এদিকে, পুচকি জামাটা কে পরিয়ে দিয়েছে?
আরে ওর জামাটা না লুজ হয়ে আছে, ও পূজা বললো আর একটু করে দাও।
মাম্মা।
হ্যাঁ দেখো, হ্যাঁ করলে এবার মান্তাসাটা একে একটু এই মান্তাসাটা পরিয়ে দিতে হেল্প করো না গো। এই যে একে দেখো, একে সে কখন থেকে বলছি রেডি হও রেডি হও রেডি হও, কিছুতেই রেডি হয় না। যাও না, আর কটা বাজে গো এখনো কি আসে? আরে ওটা কি করো? হ্যাঁ কি গানি খেলছে তুমি দিদির সাথে? খেলু করো। কটা বাজে? একটা বাজে ঘড়িতে, এখনো ও রেডি হয় না। জানি না কে কখন আসবে, একটা বাজে এখনো কারো দেখা সাক্ষাৎ পাত্তা কিছুই নেই। জানি না কে কখন আসবে, ভগবানই জানে। তোমার ড্রেসটা আমি স্টিচ করতে দিয়েছি, হয়ে গেলেই আনবো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এই দেখো আমার ঘর ভর্তি একদম, শুধু এটারই অপেক্ষায় ছিলাম আমি। অনেকক্ষণ ধরে বলছি একটা বাজে, এখনো কাউকে আসতে দেখিনি, অপেক্ষা পূরণ হয়ে গেছে।
আর সেই অপেক্ষা পূরণ হয়ে গেছে। আমার জন্য না এলে এই অপেক্ষার এত ভিড় থাকতো না।
তাই তাই সেই তো, আমি তো ওই জন্যই বললাম আসো সবাই মিলে একটু আনন্দ করি, তাই না?
ফাঁকা ফাঁকা।
এইদিকে এই দিদিভাইরা আছে, এইদিকে এই যে দুই বেয়ান, বেয়ান তো হ্যাঁ, দুই বেয়ান মিলে গল্প চলছে, ঠিক আছে। আর ওই যে ওইদিকে সবাই দাদা ভাইদের দল সব এখানে বসে আছে।
তো আমরা কি করেছি, যেহেতু অনেকটাই দেরি হয়ে যাচ্ছিলো তাই না বলেছি সবাইকে খেয়ে নিতে, কারণ প্রায় ধরো একটা পেরিয়ে আর কি 1:30 এরকম হয়ে গেছিলো। তো তারপরে ভাবলাম যদি আমরা এই মুহূর্তে সেলিব্রেশন করতে শুরু করে দিই তাহলে কি হবে, মানে অনেকটা লেট হয়ে যাবে, ভালোভাবে মজা করতে পারবো না। তো তার জন্য সবাইকে বসিয়ে দিয়েছি। আর তাছাড়া সেলিব্রেশনের যে মেইন জিনিস কেক আর মালা, আমরা কোনোটাই আনিনি, বিশ্বাস করো। মানে আমাদের না প্রথম থেকেই একটা ইচ্ছে খুব ছিল, কারণ আমরা তো মানে সুযোগই হয়নি, এই ধরো 6 বছরের এটা অ্যানিভার্সারি, তো এর আগে তো কখনো সুযোগই হয়নি যে আমরা অ্যানিভার্সারিটা এইভাবে করতে পারবো। 5 বছরেরটা ভীষণভাবে ইচ্ছে ছিল, বাট 5 বছরের যে অ্যানিভার্সারি তার মানে সেই দিনই আর কি কোয়ার্টার পৌঁছানোর কারণে আগের বারটা কিছুই করতে পারিনি, তাই ভাবলাম যে এই বারটা করব। আর প্রথম থেকে আমাদের মাথায় একটা জিনিসই ছিল, কিছু হোক না হোক অন্তত যে মানুষগুলোকে আমরা বলবো, বেশি না হোক যেই কয়েকজনকে বলি না কেন, তাদেরকে যেন আমরা আমাদের ইচ্ছে মতো মন ভরে একদম খাওয়াতে পারি আর কি, এই ইচ্ছেটা খুবই ছিল। আর যার কারণেই বলতে পারো যে এরকম আর কি আগে হচ্ছে খাইয়ে দেওয়ার জন্যই বসিয়ে দিয়েছে। আর প্লাস খাওয়া দাওয়ার দিক থেকে এতটাই বেশি মাথার মধ্যে ঘুরছিল যে মালা আর কেকটা লাগবে সেলিব্রেশনের জন্য, সেটাই মাথা থেকে উড়ে গেছিলো। তো তার জন্য না আবার হচ্ছে ওই তৃষার যে হাজব্যান্ড আর কি, ওই দাদাভাইকেই আমি পাঠিয়ে দিয়েছিলাম যে তুমি যাও গিয়ে মালা টালাগুলো এনে দিও। তো ফাইনালি দাদাভাই তারপরে যায় গিয়ে আনে, মানে তখন অলরেডি আমি ছেলেদেরকে খেতে বসিয়ে দিয়েছি, কারণ ওই যদি মালার কেকের অপেক্ষাটা করতাম তাহলে আরও অনেকটা লেট হয়ে যেত, মানে বুঝতেই পারছো। তো তার জন্য না সবাইকে আগে খাইয়ে দিয়েছি। আর সত্যি কথা বলতে সব থেকে বড় জিনিস এটাই, মানে এই যে সবাই খাচ্ছে, আমাদেরকে দুই হাত ভরে আশীর্বাদ করে গেছে, এর থেকে বড় পাওনা আমার মনে হয় না যে অ্যানিভার্সারির দিনে আর কিছু হতে পারে। মানে সবাই বলতে পারো, মানে বেশিরভাগই বড় ছোট সবাই যে এসেছিলো না, খুবই আনন্দ করেছে, সবাই বলেছে যে ভীষণই আনন্দ করেছে। আর তাছাড়া শুধু বলা না, ওদের যে মানে ব্যবহার বা ওরা এসে যেভাবে হাসি আনন্দ মজা করেছে না, সেটা দেখলেই বোঝা গেছে যে ওরা সত্যি অনেক আনন্দ করেছে। যাই হোক, অনেক দিনের একটা ইচ্ছে বলতে পারো, মানে 6 বছরের ইচ্ছে একটা পূরণ হলো ফাইনালি। আমাদের যে প্রথম বছরটাও তোমাদের দাদাভাই ছুটি পেয়েছিল, বাট যেই দিন আমাদের অ্যানিভার্সারি ও তার পরের দিন চলে যাবে, তো তার জন্য সেই বারটাতেও জাস্ট মানে কেক কাটিং করে সেলিব্রেশন, মানে মালা বদল করে যেরকম হয় আর কি, অ্যানিভার্সারি সেলিব্রেশনটা হয়েছিল। বাট সেটা না কীরকম হয়েছিল বলতো, জাস্ট বাড়ির সবার সামনে, বাড়ির সবাই প্লাস আমার মেস্তি ননদ, এরকমভাবেই হয়েছিল। তো এইবারটাই এরকমভাবে করা হলো একটু বড়োভাবে। তো যাই হোক, একজন আবার কমেন্টও করেছে, আমি আগেই বলেছি, একজন আবার কমেন্টও করেছে কি যেন বুড়ো বয়সে ভীমরতি হ্যানা ত্যানা এরকম করে বলেছে। আমি জানি না আমাদের এই এজটাকে যদি তার চোখে বুড়ো বলে মনে হয়, তো আমার সেখানে কিন্তু কিচ্ছু করার নেই, মানে আর কি বলবো।
সেটাতে যদিও বা এই ভিডিওটা করতে অনেকেই আমাকে কমেন্টে রিপ্লাই দিয়েছে, দিদিভাই তোমাদেরকে বুড়ি বলছে, ওকে মানে লোহার চশমা গিফট করো, এনা তেনা এই ধরনের আর কি। যাই হোক, হ্যাঁ বুড়ি তো বুড়ি, আর কি করা যাবে তাই না। যাই হোক, আমাদের যেহেতু অ্যানিভার্সারি করতে একটু মানে ওই সেলিব্রেশনটা করতে দেরি হচ্ছিল, তাই খাইয়ে দাইয়ে না আমরা এখনও খাইনি, ওই দিদিভাইদেরকে পাঠিয়ে দিচ্ছি যারা কলকাতা থেকে এসেছিলো আর কি। কি বলতো, ওরা আবার এখান থেকে ওই ক্ষীরাইয়ের যে ফুলের বাগান ওখানে দেখতে যাবে, তাই আর দেরি করালাম না। আমি মানে অনেক করে ইচ্ছে ছিল যে তোমরা থাকো একসাথে আনন্দ করবো আনন্দ করবো, বাট কিছু করার নেই। ওনারা আবার ক্ষীরাই যাবে, ক্ষীরাই থেকে তারপরে বাড়ি যাবে, তো তার জন্য ছেড়ে দিলাম। বাকি এখনও অনেকেই রয়েছে। আর এই যে শেষে দেখো আমি তোমাদের দাদাভাই খেতে বসেছি। ঈশানীকে যদিও আমি আগে খাইয়ে দিয়েছিলাম, তারপরে ও আবার যেহেতু আমি বসেছি তাই ও দেখছে আমার পাশে আবার বসেছে। আর ওর যে ড্রেসটা এনেছি না, ওটা বারবার মানে ফিটিংস করে করালাম পূজা বৌদির কাছ থেকে, তারপরেও দেখছি লুজ হয়ে গেছে। থাক, ওটা পরে সময় করে আবার ও গিয়ে ফিটিংস করিয়ে আনবো। সবাই মিলে প্রচুর মজা করেছে। আর সত্যি কথা বলতে ক্যামেরার দিকে তো আমার ধ্যান দেওয়াই হয়নি, ও ওর হাতে করে ফোন ছিল, ঠিক আছে। আর ক্যামেরার পেছন মানে কেমন ক্যামেরার কোয়ালিটি আসছে, পেছনে ক্যামেরাতে পুরো ফিঙ্গারপ্রিন্ট পড়ে গিয়ে মেন যে মুহূর্তটা আর কি সেলিব্রেশনের, সেই মুহূর্তটাও মানে ঠিকঠাক ক্যাপচার হয়নি, তবু একটু তোমরা অ্যাডজাস্ট করে নিও। যাই হোক, এখন এইদিকে খাওয়া দাওয়া চলছে। আর সাইডে যেহেতু বক্স, মানে সাইডে বক্স না, আমাদের যে হোম থিয়েটারটা আর কি, ওইটা যেহেতু বাজছে না, তো তার জন্য আমি এখানে ভয়েস ওভার করছি। যাই হোক, সবাই তো শুধু আমাদের দুজনের মানে ফটো তুলতেই ব্যস্ত। আর সত্যি কথা বলতে না, মনেই হচ্ছিলো একটু স্পেশাল ডে স্পেশাল ডে। আসলে এর আগে তো কখনো এই দিনটাকে এত স্পেশালভাবে কাটাতে পারিনি। একবার করেছিলাম সেই রাত্রে, একবার না যতবারই আর কি ও বাইরে দূরে ছিল, প্রতিবারই সেই কান্নাকাটির মধ্যে দিয়ে কাটে আমাদের। বাট এইবারটা অনেক ভালো কেটেছে, সত্যি কথা বলতে অনেক আনন্দ করে কাটিয়েছি। আর এইখানে এই যে ভাইকে মানে বলছে ও অনেক পরিশ্রম করেছে, ওকে বেশি করে খেতে দাও খেতে দাও, বলছে না না পারবো না। ওর পাতে প্রায় 5-6টা মিষ্টি দেওয়া হয়েছিল, তবুও সবাই বলছে আরও করো, মানে আরও দাও আরও দাও, এরকম ব্যাপার। আর ভেতরে ওই যে ওরা সব রিলস করছে, কারণ খাওয়া দাওয়া করার পরেই সেলিব্রেশনটা শুরু হবে আর কি, এই জন্য।
পাপার বিয়ে, বাবু বলো হ্যাপি বার্থডে মাম্মা পাপার বিয়ে।
আয় না দিদি, আয় বড়দি, আয়, আয়, ওটাকে নিয়ে আসো তো, বড়দিটাকে নিয়ে আসো, নিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ, সে কাকে বলে দেখো না, তাড়াতাড়ি করছে।
না না, দাঁড়া একটু, দাঁড়া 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 একটু।
হয়ে গেছে হয়ে গেছে, একটু ঘোরাও, আমি বলে দেবো যেভাবে বলবো।
পূজা বৌদি ফোনে লুকিয়ে গেছো কেন?
তোমার খুশিতেই হবে।
মুখ দেখা হয়নি।
এই সবাই চলে এসছে তো,
বাবা থাক।
আরে থাকো না।
ছেলের পাশে দাঁড়ান।
আচ্ছা সাইলি রে, কল্যাণ রে, তুমি একটু ফোনটা ধরে দাও না।
আমি আমার মেয়ের পাশে।
ও পূজা বৌদি, জোর করে উলুটা দাও। ও জোর করে পূর্ণ করে উলুটা দাও, ভালো করে দাও।
এগিয়ে এসো, এগিয়ে এসো।
আর চাকুটা দে দাও।
আরেকবার খাইয়ে দাও। এগিয়ে এসো।
সাত পাকে বাঁধা।
হবে এই রাতে, আজ মালা বদল হবে এই রাতে। আরে সবাই চুপ হয়ে গেল।
ও পূজা বৌদি চিল্লাবো।
মালা
পূজা বৌদি, তোমার মালা বদলটা কবে হবে গো?
আরে দাঁড়াও দাঁড়াও, আস্তে। এইদিকে আরে আস্তে।
একটু কাছে এসো।
এখান থেকে পদার্থ হয়।
আরেকবার সিঁদুরটা আমাকে একটু দাও না। আমি মানে আমার ক্যামেরাটায় আসেনি তো।
লম্বা করে বলতে হয়। ভাই আশীর্বাদ করো জোরে জোরে। বলো সত্য জানেন মা। ফুটবল টিম না এই টিম।
দুর্বল টিম, ঠিক আছে, দুর্বল টিম সদা পুত্র জননী হতে পারবে না। আরে খাবে।
এবার সবাইকে কেক দাও।
তোমার কি আবার একবার কপাল ফেটে গেল?
আবার একবার কপালটা আমার ফাটিয়ে দিলাম, আমার সামনের বছরের জন্য এগ্রিমেন্ট হয়ে গেল, ঠিক আছে?
ঠিক আছে, আমরা আবার সামনের বছর আসতে চাই।
হ্যাঁ, আসছে বছর
আবার হবে।
সাত বলো না, আসছে বলো না, সাত জন্ম ধরে আবার হবে।
আর আমরা সাত জন্ম ধরে আসবো।
হ্যাঁ, কেন?
দাঁড়াও, এটা দিব, দাঁড়াও।
সবাই আসলে অনেক আনন্দ করলাম,
ব্যাগটা গুছিয়ে নিয়ে সব চলে। সত্যি
অনেক আনন্দ করেছি।
টাটা। আজকে 3 দিন ধরে ভাবছি কবে আসবো, কখন আসবো।
তাই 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 তাই।
হ্যাঁ সত্যি তাই অনেক মিস করবো।
এই
একদম। তো চলো সবাইকে টাটা বলে এখন তো যেতে হবে বাড়ি।
হ্যাঁ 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 ঠিক আছে।
ও কল্যাণী।
এই আরে তোমাকে হাত করে তারপর তুমি এখন ভিডিও থেকে বেরিয়ে গেছে জানি, ঠিক আছে।
পেয়েছো দিদি ভাই?
তবে যেখানেই যাও না কেন তুমি তোমাদের
হ্যাঁ। তাহলে আসছি।
পাখি কোথায় গো?
দাঁড়াও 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 গো তুমি। ও দিদি ভাই, তোমার শুধু একটা ব্যাগ।
পাখি উড়ে। হ্যাঁ।
ওকে নিয়ে যাও।
তোমার ওই
প্রথম দিনে ঘরে কাজ শুরু, এর কাছে বক বক করে না, এখন ডিরেক্ট রেখে দিই।
এই দেখো সবাই চলে গেছে, এখন নতুন বউ, নতুন বউ আবার ঘরের কাজে ফিরেছে।
হ্যাঁ নতুন বউ, কাকিমা একটু ধরো না, এগুলোকে সব ঘরের মধ্যে রাখি, কারণ আবার কি সবার ঘুমানোর ব্যবস্থা করতে হবে তো, তাই। যারা আছে মানে আমার বাবার বাড়ি কাউকে যেতে দিইনি আজকে, এখানেই রেখে দিই, তাই না? এখানেই সব থাক, রাত্রে আবার ঢালাই বিছানা হবে। আর এই যে এইদিকে সমস্ত ডেকোরেশন খোলা চলছে, মনের ভেতরটা ছ্যাত করে উঠছে, ছ্যাত করে সব খুলে টুলে দিচ্ছে, আর কি করা যাবে ধর্তমান। তো যাই হোক চলো গাইস, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। Love you all, bye bye, take care.